এবার সরস্বতী পুজোয় থিমের জোয়ারে ভাসছে purba bardhaman. কালনা পুরাতন বাসস্ট্যান্ডের ত্রিধারা পুজো কমিটি তুলে ধরেছে রাজস্থানের জৈন মন্দির। আবার আমলাপুকুর বারোয়ারি কমিটির পুজোর থিম আলপনা। মণ্ডপ জুড়ে দেখানো হয়েছে রাজবাড়ির ওপর আলপনা। সপ্তর্ষি সংঘের পুজোর থিম ডিজনিল্যান্ড, যা ছোট শিশুদের দৃষ্টি আকর্ষণ করবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। আবার কালনার লিচুতলা রংপাড়া এলাকায় সরস্বতী পুজোর সমাপ্তি সংঘের থিম ফুচকার প্যান্ডেল। একই সাথে তাদের দেবী প্রতিমাতেও রয়েছে বিশেষত্ব। দেবী সেজে উঠেছে বিভিন্ন ধরনের ডাল, তিল, কালো জিরে এবং শালপাতা দিয়ে। পুরো প্যান্ডেলটি তৈরি করতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ফুচকা লেগেছে বলে জানায় পুজোর উদ্যোক্তারা। পাশাপাশি তারা এও জানিয়েছেন, ক্লাবের সদস্যরা প্রায় এক মাস ধরে বিভিন্ন জায়গা থেকে ফুচকা সংগ্রহ করে এক একটি ফুচকা প্লাস্টিকে মুড়ে গোটা প্যান্ডেলটি সজ্জিত করেছেন।
ওসমান ওদের ব্যান্ডটা বিক্রি করে।